সাধনায় উন্নতি লাভ করতে গেলে কপটতা ত্যাগ করতে হবে। ঠাকুর সত্যানুসরণ গ্রন্থে বলছেন, যার হৃদয়ে ভক্তি আছে সে বুঝতে পারে না যে সে ভক্ত। আর দুর্বল, নিষ্ঠাহীন, শুধু ভাবপ্রবণ, গাঢ় অহংকারযুক্ত হৃদয় ভাবে আমি খুব ভক্ত। তার মানে যে আসল ভক্ত হবে, যে সরল হবে, সৎ হবে, সে বুঝতে পারে না যে সে ভক্ত। কারণ তার মনটা অনবরত ঈশ্বরের দিকে থাকে, সে নিজে কি সেটা ভাবার মতো তার সময় নেই এবং সে নিজেকে কোথাও প্রমাণও করতে চায় না। কিন্তু যারা অহংকারযুক্ত, যারা নিষ্ঠাহীন, শুধু ভাবে, করে না কিছুই, তারা মনে করে কি যে আমাকে প্রমাণ করতে হবে যে আমি ঠাকুরের কাজ করছি, আর লোকের সামনে আমি যেন একটু হাইলাইট হই, আমাকে যেন সবাই দেখে, আমাকে যেন সবাই সম্মান করে। সে ভেতর থেকে অ্যাকচুয়ালি দুর্বল। আর যে দুর্বল সেই অ্যাকচুয়ালি মিথ্যে কথার বা মিথ্যার আশ্রয় নেয়। যে সৎ হয় সে সবসময় সত্যের পথ ধরেই চলে, সে কখনো মিথ্যের আশ্রয় নেয় না। কপটতা ত্যাগ করতে ঠাকুর বলছেন, ঠাকুর বলেছেন না, যদি তুমি ধর্মরাজ্যে ঢুকতে চাও তাহলে আগে অকপট হও, তবেই বোঝা যাবে তুমি ধর্মরাজ্যে ঢোকার তোমার অধিকার জন্মেছে। তার মানে সাধনায় উন্নতি ঠাকুর বলছেন, আমরা যে সাধনার পথে নিজেদেরকে নিয়ে যাচ্ছি, ঈশ্বরের কাছে নিজেকে সমর্পণ করেছি, তারপরে যদি আমরা সেই জায়গা থেকে সরে যাই, যদি আমরা ঈশ্বরের কথায় নিজেকে না নিয়ে চলি, নিজেকে যদি ভাবি যে আমিই সবকিছু, তাহলে সেখানে অহংকার এসে যাবে। আর অহংকার যখন আসবে তখনই আমরা তার পথ ধরে চলবো না, আমরা নিজেকেই তখন মনে করব আমি নিজেই ভগবান, আমি যেটা বলছি সেটাই ঠিক। তখন আমার কাছে অহংকার থাকবে, তখন আমি নিষ্ঠা ছাড়া হব এবং ভেতর থেকে আমি ভণ্ড মানুষ তৈরি হব। আমি মুখে তো বলব যে হ্যাঁ আমি বিশাল কিছু করি, এটা করি ওটা করি, কিন্তু কাজে যখন দেখা যাবে তখন দেখা যাবে যে না, আমি কিছুই করি না। অনেক সময় আমরা দেখি কিছু মানুষ থাকেন যারা নিজেকে প্রচার করেন। আমরা ঠাকুরের রাস্তায় যখন চলছি, আমরা ঠাকুরকে নিয়ে চলছি, ঠাকুরের এত কাজ হয়, আমরা সমস্ত কাজ করি। তো ঠাকুর কি বলেছেন, এই যে আমরা ডিপি ওয়াশ করতে যাই, ডিপি ওয়াশ করতে গিয়ে যদি আমরা ঠাকুরের কথা না বলে যদি নিজের কথাগুলো বলি, তাহলে কি হবে? ঠাকুরকে প্রতিষ্ঠা করা হবে কি? হবে না। তখন নিজেকে প্রতিষ্ঠা করা হবে, আত্মপ্রচার করা হবে। তার মানে কি হলো, আমি ভণ্ড হিসেবেই ঘুরে বেড়াচ্ছি, আমি ভণ্ড প্রচারক। কারণ আমি তো নিজেরটা প্রচার করছি, ঠাকুরকে তো বলছি না কিছু, ঠাকুর কি কেমন আমি নিজে জানি না তো কি। কারণ আমি তো সবসময় আমার ইচ্ছাটা রয়েছে যে আমাকে যেন মানুষ বড় ভাবে, আমি যেন সব করেছি, একটা আমিত্ব আমার মধ্যে কাজ করবে। তখন সেই কাজটাতে কখনোই সঠিকভাবে সাধনার পথ হবে না। কিন্তু ঠাকুর যেভাবে বলেছেন যে ডিপি ওয়াশ করতে গেলে আমাকে কি কি বলতে হয়, আমাকে কি কি করতে হয়, সেই মানুষটার সমস্ত ভাব বুঝতে হয়, তাকে জানতে হয়, তারপর যেটা আমাদের বলার দরকার তা সেই পরিস্থিতি অনুযায়ী করতে হয়। সেগুলো যদি মেনে না চলি, যদি জোর জবরদস্তি জবরদস্তি করি, এই যে আমাদের এত বড় বড় উৎসব হয়, ঠাকুর আমাদের বলেছেন যে মানুষটাকে ধরো, টাকাটাকে পর করো। আর আমরা যদি সবসময় টাকা টাকা করি, মানুষগুলোকে যদি অবহেলা করি, তাহলে কি প্রত্যেকটা মানুষকে ঠাকুরের মানুষ রূপে গড়ে তুলতে পারব? কখনোই পারব না। কিন্তু ঠাকুর চেয়েছেন আমরা যেন চেষ্টা করি যে আমরা যেন প্রত্যেকটা মানুষকে ঠাকুরের মানুষ গড়ে তুলতে পারি। তো আমাদের সাধনায় উন্নতি তখনই হবে যখন ঠাকুরের ইচ্ছাটা আমরা পূরণ করতে পারব। আমরা যদি নিজের ইচ্ছাটা পূরণ করি যে আমরা বিশাল টাকা সকলের কাছ থেকে নিয়ে নেবো, তারপর অনেক আয়োজন করে একটা ধুমধাম করে উৎসব করব, লোককে দেখাবো কি এই এলাকায় বিশাল বড় উৎসব হয়েছে, আমরা বিশাল ভক্ত, ঠাকুরকে খুব ভালোবাসি, আদৌ কিন্তু সেটা নয়, ভেতরটা খোকলা। ভেতর থেকে যদি দেখা যায়, দিনের শেষে আচার্যদেব বলছেন, দিনের শেষে তুমি যতই উৎসব করো, যতই সৎসঙ্গ করো, দিনের শেষে একটাই কথা, তুমি কতটা নিজে ঠাকুরের হয়ে উঠতে পারলে সেটাই হলো অ্যাকচুয়াল কাজ। তো সেটাই আমাদেরকে করতে হবে। আমরা নিজেরাও, আমি নিজে কি আমি নিজে জানি, আমি নিজে সারাদিন কি করলাম সেটা অপরজনের থেকে আমি নিজে বুঝতে পারব যে আমি ভুল করলাম না ঠিক করলাম, কতটা করলাম কতটা করলাম না, আমরা নিজেরা বুঝতে পারি। তো সেই জন্য সৎ পথ ধরে যে চলে সে কখনোই মিথ্যের আশ্রয় নেয় না। যদি সে সত্যিকারের সত্যের রাস্তা দিয়ে চলবার চেষ্টা করে বা চলতে চায়, ঠাকুরের রাস্তা ধরে চলে, সে অবশ্যই সত্যের পথ ধরে চলবে। এবং সে ভুল পথে গেলে তার বিবেক তাকে বলে দেবে যে তুমি ভুল করছ। সে বিবেকের কাছে যখন দংশিত হবে তখন সে কখনোই আর ভুল কাজ করতে পারবে না। তাই যদি আমাদেরকে আধ্যাত্মিকের পথে, ঈশ্বরের পথে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে অবশ্যই সৎ হতে হবে। আলোচনা এখানে শেষ করছি। জয় গুরু।
জয়গুরু, জয়গুরু আমাদের প্রিয়া ভান্ডারী মা, আমাদেরকে সময় দেওয়ার জন্য জয়গুরু। জয়গুরু।